আমার যুবক ভাইয়েরা, হাতে পায়ে ধরে বলি, হেদায়েত আসমান থেকে লাইমা দিবে না, আল্লাহর কাছে হেদায়েতের ভিক্ষা চাইতে হবে। গভীর রজনীতে নজুলে রহমতের সময়, এখন প্রচন্ড ঠান্ডার রাত, ঠান্ডা পানির মধ্যে হাত দেওয়া যায় না। সেই ঠান্ডা পানি দিয়া যদি ওযু করে গভীর রজনীতে আল্লাহর কাছে দাঁড়ায় যায়। আর যদি বলেন মালিক তামাম পৃথিবী এখন নিস্তব্ধ, সবাই ঘুমায়া গেছে, আমি ঘুমাইনি, হেদায়াতের ভিক্ষা চাই, আমার আপনি হেদায়াত দান করেন। আপনি যদি আল্লাহর কাছে চান আল্লাহ আপনাকে হেদায়েত দিবে। হেদায়েত যদি না চান কোনদিন হেদায়েত আল্লাহ আসমান থেকে লাইমা দিবে না। কেন বুঝেন না? নবীর কলিজার টুকরাটা ছিল আবু তালেব। কথা কি বুঝতেছেন? আমার নবীর কলিজা ছিল আবু তালেব, যেখানে মক্কা নগরীতে কালেমার দাওয়াত দিতে গেলে সবাই বাধা দেয় রে, কিন্তু আবু তালেবের ভয়ে নবীর শরীরে টাচ করে। আবু তালেব আমার নবীর এত মহব্বত করত, এত ভালোবাসত, তার মধ্যে কোনো সন্দেহ ছিল না। কিন্তু আবু তালেব হেদায়েত পাইল না কেন? আবু তালেব হেদায়েতের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করে নাই, কোনদিন আল্লাহর কাছে বলে নাই যে আল্লাহ আপনি আমারে কবুল করেন। কোনদিন আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে চায় না তারে আমি দেই না। এটা আপনার নবীর বাতিজা হন, নবীর চাচা হন, কাম হইত না। এই ওয়াজটা আরো কিছু বোঝার এখানে আছে। এখানে ওলামায়ে কেরাম জিজ্ঞাসা করেন এই আয়াতটা কেন নাজিল হয়েছে? এই আবু তালেব রে আল্লাহ এই আয়াত নাজিল কইরা রাসূল স্পষ্ট করেছে আপনাকে হেদায়েতের মালিক বানায় পাঠাইছিল। তাহলে আমার প্রশ্ন হলো, নবী যদি হেদায়েতের মালিক না হয়, এদেশের কোন পীর ফকির আপনারে হেদায়েত দেওয়ার ক্ষমতা রাখে? কথা বলুন দি। নবীদের হাতে হেদায়েত নাই, নবীরা হেদায়েতের রাস্তা দেখায়া দেওয়ার জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। আর হেদায়েতের একক মালিকানার দায়িত্ব স্বয়ং আল্লাহর কাছে। নবীদের কাছে যদি না থাকে, আপনি পীর সাহেবের হাতে থাকবো নি? এই বিভ্রান্ত, এই ভুল ধারণা আমাদের মন থেকে সরানো দরকার। কথা কয় না? পৃথিবীর কোন পীর ফকির আপনাকে হেদায়েত দিতে পারবে না। হেদায়েতের রাস্তা দেখায়া দিতে পারবে, কিন্তু হেদায়েত দিতে পারবে না। এটার একক মালিকানা আল্লাহ। তবে একটা কথা জেনে রাখবেন, আল্লাহ যারে ভালোবাসে ওই লোকগুলাকে আল্লাহ দ্বীনের কাজে লাগায় রাখে। এটা আপনারা এখানে আসছেন, হ্যাঁ, কেন কেন হাত তুলেছেন? দিকে লড়াচড়া একেবারে পুরো হাত তুলে খার হয়েছে যে হাত তুলে। আপনারা যেখানে আসছেন।
আপনারা যে আল্লাহ ভালোবাসে এটা বিশ্বাস হয়নি, আতলা মায়া হয়, হেদায়েত কেমনে পাইতো? হন আপনারা যে এখানে আইছেন আল্লাহ ভালোবাসেনি, এটা লক্ষণ কিতা? লক্ষণ হইলে এখানে বসায় রাখছে। আপনারা যদি ভালো না বাসতো তাহলে ওই রাস্তাঘাটে এখানে বসায় রাখতো, দোকানও বসায় রাখতো, চা খাওয়াইতো রাস্তাত বয়, আড্ডা মারাইতো, মোবাইলে বসায় রাখতো, ঠিক নেই? এখানে আমরা কেন? আল্লাহ আপনারা ভালোবাসে, যেন দুনিয়ার সমস্ত অপকর্ম থেকে আপনারা বাঁচাইয়া এখানে বসায় রাখছে। বোঝা গেল আল্লাহ আপনারা ভালোবাসে। বন্দা যখন ভালোবাসে, বন্দা ভালো কাজে শরীক থাকে। আজকের থেকে নিয়ত করেন, হেদায়েতের জন্য দরখাস্ত করবো কার কাছে? এটা চাইবেন নি? কোন সময়? মুনাজাতে। যখনই দোয়া করবেন তখন হেদায়েতের জন্য দোয়া করবেন যে আল্লাহ আমার হেদায়েত দেন। সমাজের বহু মানুষ আছে, বাস্তবতা মিলায়া দেখেন, বাস্তব না বাস্তব দেখেন, বহু মানুষ আছে তাদেরকে হুজুরে ওয়াজ করে, মিম্বরে বসে ওয়াজ করে, ঘরে ওয়াজ করে, কিন্তু আল্লাহর বান্দার কোনো পরিবর্তন হয় না। ঠিক ঠিক? হুজুর বাইকটা খাওয়ায় দুলের খামা, কারণ হের হেদায়েত এর কপালে নাই। এই জন্য সব সোজা হয়, হে সোজা হয়। বাস্তব কইছি না বাস্তব? কারণ তুমি হেদায়েত আল্লাহর কাছে চাও না। মালিকের কাছে হেদায়েতের জন্য দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমারে হেদায়েত দান করেন। যুবক ভাইরা আমার, আমার মালিক হেদায়েত যে চায় তারে আল্লাহ বেশি মহব্বত করে, তারে আল্লাহ বেশি ভালোবাসে। আল্লাহ বলে, বান্দারে তুই যদি আমার কাছে সাহায্য চাস, সবার আগে আমি আল্লাহ বেশি খুশি হই। মালিক কোন সময় চায় না মালিকের একটা বান্দা জাহান্নামের আগুনে জ্বলুক, এটাকে আল্লাহ চায় না? না, জাহান্নামে আপনারা যান, এটা আল্লাহ চায়। কারণ আল্লাহর মায়া দয়া বেশি, মায়া দয়া মালিকের বেশি। আল্লাহ বলেন, আমার একটা বান্দা জাহান্নামে যাক সেটা আমিও চাই না, কিন্তু বান্দা তো আমার কাছে হেদায়েত চায় না, চাইলে বন্দার আমি দিতাম, বন্দা আমার কাছে চায় না রে, আমার কাছে না চায় বাবার কাছে চায়। এর কপাল কি এমনি এমনি টানা পড়ছে? বিপদে পড়লে আল্লাহর কাছে না চাইয়া বাবার কাছে চায়। এই জন্য আল্লাহ কয় এর কপাল আমি ঠান্ডা বালাই দিছি, এর কপালে হেদায়েত।
বাস্তব না বাস্তব? চাইতে হইব কার কাছে? আমার মালিকের কাছে চাইতে হবে। আল্লাহর কাছে চাইলে মালিক খুশি হয়। আপনি যদি গভীর রজনীতে সেজদায় পড়িয়া তামাম জিন্দেগির গুনাহ রূপে লজ্জিত হইয়া বলেন, মালিক গুনাহ করছি, অন্যায় করছি, কিন্তু আপনি আমারে মাফ করে দেন, আপনার মহব্বতের বান্দাদের সঙ্গে আমারে শামিল করেন। আল্লাহ আমি আপনার কাছে হেদায়েতের ভিক্ষা চাই, হেদায়েতের ভিক্ষা চাই। বান্দা যদি চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে আর মালিকের কাছে দরখাস্ত করে, আল্লাহ একটা পর্যায়ে জিজ্ঞাসা, এ ফেরেশতারা, আমার বান্দা কেন কান্দে রে, বান্দায় কেন কান্দে? ফেরেশতারাই বলবে, মালিক গভীর রাত হয়ে গেছে, চতুর্দিকে মানুষ ঘুমায়া গেছে, পশু পাখিরাও ঘুমায়া গেছে, মানুষরাও ঘুমায়া গেছে, কিন্তু এই বান্দা হেদায়েতের ভিক্ষার জন্য গভীর রজনীতে আপনার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ জাহান্নামের ভয়ে হাত বাড়ায়, জান্নাতের আশায় আপনার বান্দা ঘুমায় না গো। আল্লাহ তখন জিগায়, এই বান্দা কি কোনদিন জাহান্নাম দেখছে? না মালিক, জাহান্নাম দেখে নেই। বান্দা কি জান্নাতের নাজ নিয়ামত দেখছে? না মালিক, জান্নাতের নাজ নিয়ামত দেখে নেই। তাহলে গভীর রাত্রে ঠান্ডা পানি দিয়া উযু করে, নজুলে রহমতের সময় আমি আল্লাহর কাছে কেন ভিক্ষা চাই রে? বলে, মালিক আপনার বান্দা আপনার প্রিয় বান্দা হতে চায়। আল্লাহ বলেন, ওয়াদা দিলাম, চোখের পানি শুকানোর আগে আগে জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম, আমি আমার বান্দারে মহব্বতের বান্দা হিসেবে গ্রহণ করলাম। আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার আবদার হলো হেদায়েতের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেন। শুধু শুধুই কথা বললেন না যে হুজুর আপনারা আল্লাহ হেদায়েত দেয় না কেন? হেদায়েতের জন্য মালিকের কাছে চাইতে হবে, মালিকের কাছে আপনি দরখাস্ত করতে হবে। তারপরে আমার মালিক বলে, আমি আমার বান্দাদের প্রতি দয়া মায়া দিয়া ঢাইকা রাখি, আমার দয়া মায়া বেশি, চাইতে দেরি আমি দিতে দেরি করি না। কিন্তু যদি না চাস, নবীর চাচা হইল কাম হবে না, নবীর ছেলে হইল কাম হবে না। নূহ পয়গম্বরের ছেলের আল্লাহ মারছে, কথা হয় না, সাইজ করছে। অসংখ্য নবীদের ছেলেরাও সাইজ করছে। এক দ্বারা বুঝাইল, তুই যদি না চাস নবীর ছেলে হইল কাম হবে না, নবীর চাচা হইল কাম হবে না, আমার কাছে চাইতে হবে, চাইলে আমি দিতে বাধ্য।
কিন্তু কপাল খারাপ, আমরা তো চাই গিয়ে আরেক জায়গা, জায়গা মতো চাইতেই বলি, কথা হয় না, আমার জায়গা মতো চাইতে হবে। আল্লাহ বলেন কাউরে আমি ফিরাইয়া দিই না, বান্দারে চাওয়ার মতো চাইলে মালিক শুনে। ঠিক কারা কারা চাইবেন হাত তুলে দেখা দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আপনারা খুশি হবেন, এই ব্রাহ্মণবাড়িয়া জেলার টাক কভার শ্রমিক ইউনিয়ন, এরা প্রথম বার্ষিক, মানে এই মাহফিলটা সর্বপ্রথম, কথা বুঝতেছেন? অক্লান্ত পরিশ্রম করে সুন্দর একটা আয়োজন করছে। যদিও আজকে কষ্ট হয়েছে গিয়ে আমার মাইকটা লইয়া, তবে মাইক খারাপ না, সেটিং এ ভুল করে লেছি। এই জন্য আমি যতক্ষণ ওয়াজ করছি বোঝা গেছে মাটি খাটছি আমি, অতকা অস্তিত্ব নাই আমার শরীরে, এগুলা সেটিং এ ভুল করছি। এনায়েত মাইক দিয়ে আমি ওয়াজ করছি, ভালো মাইক, এইখানে যদি ফ্যান্ডেলে মাইক দিত তাহলে কিন্তু মাটি খাটন লাগে না, আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে আমার।